হ্যালো আবির এত রাতে ফোন করেছো কেন তোমাকে দেখতে ভীষণ ইচ্ছে করছে এখন তোমার কাছে আমি কিভাবে আসবো জানালা দিয়ে তাকালেই আমাকে দেখতে পাবে এসো বস আচ্ছা এত রাতে আমাদের বাড়িতে ঢুকেছ তোমার ভয় করেনি না ভয়কে জয় করে আমি তোমাকে ভালোবেসেছি তোমাকে আপন করে পাওয়ার জন্য যে চ্যালেঞ্জ আমি করেছি সেই চ্যালেঞ্জেও আমার জয় হবে ইনশাল্লাহ আবির হ্যাঁ তোমার ভালোবাসাই আমার শক্তি আর সেই ভালোবাসা আমার সঙ্গে আছে বলে মির্জার সঙ্গে যুদ্ধে আমার জয় হবে তুমি হবে আমার শুধু আমার তোরা সবাই হাতে চুরি পরে ঘরের মধ্যে বসে যে বসে থাক। কারা থাক্বনাশ করলো এখন পর্যন্ত খুঁজে করতে পারলি না হ্যালো তোর পোষা কুকুরদের পিটিয়ে লাভ নেই ওরা কোনোদিনই আমাকে খুঁজে বের করতে পারবে না কে তুই আবির আমার নাম তোকে ফকির বানানোর কারিগর আমি তোকে চ্যালেঞ্জ করেছিলাম মির্জা সেই চ্যালেঞ্জের সেমিফাইনাল গেমটা খেলা হয়ে গেছে এবার আমি ফাইনাল খেলব টেলিফোনে চিৎকার না করে পথে বসে ফুটো থালা নিয়ে চিৎকার করে ভিক্ষা চা কারণ এখন তুই পথের ফকির লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে তুই বিষাক্ত সাপের লেজে পাড়া দিয়েছে সাপের ছবল ছবল আমি তোকে মারবই তোর বংশ আমি নির্বংশ করে দেব তোর বাপ মা কাউকে আমি বাঁচতে দেব না আমি কোথায় যাচ্ছিস আবির তোদের জন্য আমরা দুপুরের খাবার নিয়ে বসে আছি এত দেরি করছিস কেন বাবা আমার ভাতের থালায় ছাই দিয়ে আরাম করে ভাত খাওয়া হচ্ছে তাই না আপনি কি বলছেন মির্জা বাবা তোর ছেলে আমার যে ক্ষতি করেছে সুদে আসলে সব আজ পুষিয়ে নেব আপনি না চৌধুরী সাহেবের হবু জামাই এখানে সন্ত্রাস করলে আমি কিন্তু চৌধুরী সাহেবকে জানাতে বাধ্য হব চৌধুরী সাহেব জানে তোরা সবাই আজ আমার হাতে খুন হবে 국 <laughs> <laughs>

যেভাবে ওর গোষ্ঠী শেষ করেছি ঠিক সেভাবে ওকে শেষ করে দেব হ্যালো স্যার আমি দ্রুত অফিস থেকে উজ্জ্বল করতেছি স্যার আপনার অফিসে আগে যে কাম করতো সেই পিয়ন আশ্রম আমার তাও তো ভাই তাতে কি হয়েছে স্যার বাসা থেকে তাড়াতাড়ি সব টাকা পয়সা গয়না কাটি সরাই ফেলান থেকে এক্ষুনি আপনার বাসায় রেট দিব কি হ্যাঁ স্যার তাড়াতাড়ি করেন নইলে বিপদ হবে বক ঠাকুর ভবন খায় একটুখাই ছাগলে সাজ্জাদ কি হয়েছে ভাইয়া কী হয়েছে এককুনি আমার সমস্ত ব্ল্যাক মানি গোল্ড আর দখল করা সম্পত্তির দলিল যেখানে যা আছে সব সরিয়ে ফেলতে হবে দু둑 থেকে আমার এখানে রেড দিতে আসছে বলো কি ভাইয়া আরে ঠিকই বলছি তাড়াতাড়ি কর ড্রাইভার কে বল বাড়ির সামনে গাড়ি নিয়ে হাজির হতে এক্ষুনি যা গাড়িটা আমরা চেক করবো কেন আমাদের কাছে ইনফরমেশন আছে গাড়িতে অবৈধ টাকা আর চোরা চালানের গোল্ড আছে অবৈধ টাকা চোরাচালানের গোল্ড আমাদের গাড়িতে আপনারা ভুল করছেন বিশ্বাস করুন বিশ্বাস অবিশ্বাসের বিষয়টা গাড়ি চেক করলে বোঝা যাবে আপনারা গাড়ি থেকে নামুন গাড়ি চেক করা দেখো আমি ইন্সপেক্টর শফিক আমার ধারণা কখনো ভুল হয় না টাকা আর গোল আপনাদের গাড়ি আমরা সিজ করলাম গাড়িতে যা যা আছে তার একটা সিজার লিস্ট করে দিচ্ছি থানায় এসে বৈধতার প্রমাণ দিলেই সব কিছু আপনারা বুঝে পাবেন কি বললি কি বললি পুলিশ সবকিছু সিজ করে নিয়ে গেছে লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে ওরা কেউ এক টাকার ছাগল নয় ভাইয়া পুলিশ আমার পঞ্চাশ কোটি টাকার নগদ আর বিশ কোটি টাকার গোল্ড কোথায় আমি কি করে বলবো তোমার পুলিশ সিজ করেছে আর তুমি বলছো কি করে বলবো কই থানায় তো কোনো সিজ করা মাল আসেনি ইন্সপেক্টর শফিকের জিজ্ঞাসা করলে আমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে থানায় তো এই নামে কোনো ইন্সপেক্টরই নেই কমিশনার সাহেব এতগুলো টাকা আর গোল্ড কোথা থেকে এলো আমাদের শিল্পাঞ্চল থানার সামনে কে বা কারা ফেলে গেছে তবে মনে করা হচ্ছে এই মালগুলো দেশের শত্রু কোন স্মাগলারের লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে আমি যে রাস্তার ফকির হয়ে গেলাম পুলিশের ছাদ্দেশে কারাই কাজ করেছে চব্বিশ ঘন্টার মধ্যে আমি খবর চাই যা নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার